হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলু দিয়ে খাসির মাংস দেখাবো। এখানে আমি 1.5 কিলোর মতো খাসির মাংস নিয়েছি। এখন এটাকে আমি, আমার কাছে এখন দুধ নেই, টক দই নেই, তাই আমি দুধ দিয়ে ভিনেগার দিয়ে এটা বানাবো। 2 চামচের মতো আমি ভিনেগার দিয়ে দিলাম। তারপর এটাকে মেখে রাখবো। মাংসটাকে আমি আধা ঘন্টার মতো মেখে রাখবো। মাখা মাখা হয়ে গেছে, ঢেকে রাখলাম। আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হোক। এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সামান্য একটু হলুদ। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা। ভেজে নিতে হবে। 8-10টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে 8-10টা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে।
পেস্টটা আমার ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। আদা রসুন আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। 4 চামচের মতো আদা বাটা, 3 চামচ রসুন দিব এখানে। আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখানে আমি বড় চামচ 1 চামচের মতো হলুদের গুঁড়ো আরেকটু দিব, 1.5 চামচের মতো আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর 4 চামচের মতো এখানে মরিচের গুঁড়ো দিব। যেহেতু খাসির মাংস একটু ঝাল ঝাল খাবো, জায়ফল জয়ত্রীকে আমি দিব না। এখানে মিট মশলাটা সেটা আমি একটু দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো এখানে লবণ দিয়ে দেব। সামান্য একটু আমি এখানে জল দিয়ে দিব। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি খাসিটাকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি। দুটো লেবু চেপে দিয়ে দেবো। লেবুটাকে চেপে দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসটা যাতে নিচে লেগে না যায়, একটু নেড়ে চেড়ে দিব। এখানে আমি 2 চামচের মতো জিরের গুঁড়ো ভাজা দিয়ে দিলাম, 2 চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি পাশের চুলোতে গরম জল বসিয়ে দিয়েছি। মাংসের মধ্যে গরম জল দিলে খুব ভালো হয়, কালারটা খুব ভালো আসে। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটাকে খুলে দিব। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এর উপরে এখন আমি আলুগুলোকে দিয়ে দিব। 4-5টা কাঁচা লঙ্কা দিব। আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি।
লবণটা দেখে নেব, একটু লবণ লাগবে। লবণটা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার খাসির মাংস আজকে। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার আলু দিয়ে খাসির মাংসের রেসিপি। এখন এটাকে আমি নামিয়ে নিব। চুলাটাকে বন্ধ করে দিলাম।